হ্যালো ভিউয়ার্স, আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ চলে এসেছিলাম আমাদের একটা বাড়ির কাছেই জাগ্রত একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে গাড়াপোতা। গাড়াপোতা কালীবাড়িতে চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য।
আগে
অবশ্য তোমাদের বলিনি যে এখানে আমি পুজো দিতে আসছি, আসলে নিজেরই জানা ছিল না। হঠাৎ করেই ডিসাইড করলাম যাই আজকে একটু পুজো দিয়ে আসি।
পুজোটা
পুজোটা অবশ্য মানসিক পুজো ছিল, অনেক দিন আগে আমি মানসিক করেছিলাম, তো সেই মানতটাই আর কি শোধ করে গেলাম।
জায়গাটা
এটা কিন্তু খুবই জাগ্রত জায়গা, মা সকলেরই ডাকে ডাক শোনে, সকলের মনোবাসনা পূর্ণ করে। তো আমি কিন্তু দু দুটো মানত করেছিলাম, আজকে একটা মানত শোধ করে যাচ্ছি, পরে কিছু মাস পরে এসে সেটাও শোধ করে যাব।
তো
আমি মানসিক করেছিলাম, মামির খুব শরীর খারাপ হয়েছিল, যে জন্য আমি মানত করেছিলাম মায়ের কাছে, তো সেই মানতটাই শোধ করে দিয়ে গেলাম। তো যে জন্য আমি মানত করেছিলাম সেটা অনেক দিন আগেই পূরণ হয়েছে, তবুও আসা হচ্ছে না। আর আজকে হঠাৎ করেই চলে এসেছি, আজই হয়তো মায়ের ইচ্ছা ছিল সেই জন্যই এখানে আসতে পেরেছি। এর আগেও অনেকবার ভেবেছি আসবো আসবো, কিন্তু আসা হয়নি। আর আজকের দিনটা খুবই ভালো ছিল, এখানে যজ্ঞ করা হচ্ছে, কৌশিকী অমাবস্যা, তারপর প্রচুর প্রচুর লোক, সারা দিন পুজো হচ্ছে। আর এখানে এসেছি মামি, মামির সঙ্গে আমি ছিলাম। মাসি আমাদের সঙ্গেই আসতে চেয়েছিল, তবে মাসি আগের বাসে চলে এসছে, আমরা একটু লেটে এসেছি। আর আগের ব্যাচে মাসি পুজো করেছে, তারপরে আমি আর মামি পুজো করেছি। আর মামি যেহেতু রক্ত দেবে তাই মামি মায়ের সামনেই বসে আছে, সবার পুজো দেওয়া হবে, তারপরেই মা মায়ের পুজোটা আলাদাভাবে হবে রক্ত দিয়ে। আর এদিকে আমি এই যজ্ঞের সামনে এসে একটু দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গেও কিছু ভিডিও ক্লিপ শেয়ার করি। তারপর মাসিও এখানে পুজো করছিল, আমার আর এখানে পুজো করা হয়নি। এখানের পুজোটা একটু আলাদা ছিল, ডালা কিনে দিতে হচ্ছিল, তারপরে সবাই বসেছিল, আরতি অঞ্জলি হয়তো বা করেছে পরে, আমি অতটা সময় ছিলাম না। আর এখানে এনাদের হচ্ছে লাইভ চলছিল ফেসবুকে, ইউটিউবে দুটো জায়গায়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এই যে আমি একবার মন্দিরের সামনে যাচ্ছিলাম, যজ্ঞর ওখানে যাচ্ছিলাম, একা একাই দেখছিলাম মামির কত দূর কি হলো। তো তারপরে দেখলাম সবাই কপালে বেশ সুন্দর তিলক কাটছে মহাদেবের। তারপর মাসি বলল দেখো তো এটা কোথায় হচ্ছে, দেখলাম মন্দিরের ঠিক বা সাইডে। তো সেখানে গিয়ে আমরাও সবাই কপালে সুন্দর করে তিলক কেটে নিলাম, বেশ ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে প্রসাদ দেওয়া হচ্ছে অনেক আগে থেকেই। তো মামি বলছিল তুমি নিয়ে খাও, তো আমি বললাম না, সবাই একসঙ্গে খাবো, যে জন্য আমি একাই বসেছিলাম। তারপর মাসি মামি এসে তারপরে আমরা তিনজনাই কিছুটা খিচুড়ি প্রসাদ খেলাম। শেষের দিকে খুব ক্লান্ত লাগছিল, যে জন্য আমি আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো সকলের আগামী জীবন খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকো। তো কমেন্টে অবশ্যই জয় মা তারা লিখে যেও। আশা করছি মা সকলের মনোবাসনা পূর্ণ করবে। আর খিচুড়িটা এত সুন্দর ছিল কি বলবো, চালটা ভালোভাবে ফোটেও নি, তাও বেশ ভালো লাগছে। আর এত গরম, মানে কড়াই থেকে নামাচ্ছে আর এদিকে সবাইকে দেওয়া হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তো বাড়ি ফিরে আমি পরের দিন একটু ফুল গাছের কাটিং করছিলাম। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো।